সাইফুর রহমান। আমি এখানে সঙ্গত কারণে হযরত সাহেব কিবলার বাণীটি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মুমিন বান্দাগণের জন্য তাওহীদ ও রিসালাতের পরেই নামাজের গুরুত্ব। নামাজ মুমিনের শ্রেষ্ঠ এবং আবশ্যকীয় ইবাদত। ইসলামের দ্বিতীয় স্তম্ভ নামাজ সঠিক হওয়ার পূর্ব শর্ত তিলাওয়াত বা কিরাত বিশুদ্ধ হওয়া। তারতিলের সাথে কিরাত পাঠ অর্থাৎ আল্লাহ তাআলার কালাম যেভাবে উচ্চারণ হয়েছে, নাজিল হয়েছে, যে উচ্চারণে নাজিল হয়েছে সেইভাবে শব্দবাক্যের যথাযথ হক আদায় করে তিলাওয়াত করা উচিত। আল্লাহর কালামের উচ্চারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখেছিলেন, সাহাবীদের তেমনি শিক্ষা দিয়েছেন এবং এর ধারাবাহিকতা রক্ষা হয়ে আসছে যুগে যুগে। আমার ক্ষুদ্র প্রচেষ্টায় quran পাকের বিশুদ্ধ শিক্ষাদানের সূচনা হয় প্রায় 60 বছর আগে। আমার মুর্শিদ হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে এবং সর্বশেষে আমার মক্কা শরীফে উস্তাদ, আমার উস্তাদ রইসুল কুররা শাহ আহমদ হিজাজি রহমতুল্লাহ আলাইহির নিকট থেকে কিরাতের সনদ লাভ করে দেশে ফিরে যখন বদরপুর আলিয়া মাদ্রাসার অধ্যাপনার কাজে ব্যস্ত, তখন একদিন তৎকালীন সময় প্রখ্যাত বুজুর্গ হযরত মাওলানা আব্দুল নূর বরকতী রহমতুল্লাহ আলাইহি তার স্বপ্ন এবং স্বপ্নের মাধ্যমে আমার নিকট কিরাত শিক্ষার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতের কথা জানালেন। সেই থেকেই হৃদয়ে মন চিন্তা চেতনায় quran পাকের খিদমতে নিজেকে নিবেদনের যে অনুভূতি জেগেছিল, আজ কয়েক যুগ পরেও আমার প্রয়াস সমানভাবে প্রেরণা লাভ করে সেই স্বপ্নের কথা ভেবে। বয়সের ভার ও আর্থিক সঙ্গতির কথা কখনো ভাবিনি। মনে হয় এই কাজে মৃত্যু নিঃসম্বল হলেও আমার সার্থক। সময়ের ব্যবধানে দিনে দিনে এই খেদমতের পরিধি ব্যাপকতা লাভ করেছে, গঠিত হয়েছে ট্রাস্ট। সাফল্যের ক্ষেত্রে এর চেয়ে বেশি এ জীবনে আমার কিছু চাওয়ার নেই। সাফল্যের আনন্দের চেয়ে আমার নিকট রহমান রহিমের দরবারে এই প্রতিষ্ঠানের মকবুলিয়তের আকাঙ্ক্ষাই বেশি। এই কামিয়াবির পেছনে আমার পূর্ববর্তী উস্তাদগণ, বুজুর্গানে কেরামের দোয়া এবং quran ুল করিমের আশিকগণের সহযোগিতা ও ভালোবাসা স্মরণীয়। আজকের এমন মুবারক মাহফিলে কয়েক হাজার qari সাহেব বিশেষ সম্মাননা ও সনদ পাচ্ছেন। আমি তাদের মুবারকবাদ জানাই। সাথে সাথে তাদের এও স্মরণ রাখতে বলবো, পবিত্র quran এর কিরাত ও পবিত্র আমানত এবং কিরাতের সনদ এই আমানতের স্বাক্ষর। এই স্বাক্ষর যারা বহন করবেন, আমি আশা করি তারা এই আমানত পরিপূর্ণভাবে রক্ষা করবেন এবং আন্তরিকতা ও নিষ্ঠার সাথে শিক্ষার্থীদের তা বিতরণের পবিত্র দায়িত্ব পালন করবেন। আমার উস্তাদ সাহেবুল কুররা আহমদ হিজাজি রহমতুল্লাহ আলাইহি আমার হাতে সনদ দিয়ে ওসিয়ত করেছিলেন, quran ুল করিমের একটি হরফের যেন উচ্চারণ পরিবর্তন না হয়। জীবন সায়ান্নে আমিও আপনাদের সামনে এই নসিহতি আমানত রাখলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের quran পাকের নিঃস্বার্থ খিদমতকে কবুল করেন এবং সকলের দুজাহান সফল ও কল্যাণময় করে তোলেন। আমিন। হযরত সাইফুল্লাহ স্বাক্ষর। এ পর্যায়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে হযরত সাহেব কিবলা আজকের এই pagri এবং সনদ দানের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। যেহেতু হযরত সাহেব কিবলা এত হাজার লোকের হাতে সনদ দেওয়া সম্ভব নয়, pagri পরিয়ে দেওয়া সম্ভব নয়, তাই আজকে এই মাহফিল ব্যবস্থাপনা কমিটির সুপারিশ ক্রমে এবং আপনাদের সকলেরই অবগতিতে আছে যে সাহেব কিবলা আজ দু একটি pagri পরিয়ে দিবেন। আজকে প্রথমে সাহেব কিবলা যে pagri পরিয়ে দিবেন, সেই pagri পরার সাথে সাথে আমরা সবাই যেন মনে করি যে আমাদের মাথার উপরে সাহেব কিবলার মুবারক হস্ত রয়েছে। আমরা সবাই যেন এক কথা আন্তরিকভাবে আধ্যাত্মিকভাবে অনুভব করতে পারি যে এই pagri আমার মাথায় বসিয়ে দিচ্ছেন, সেই অনুভূতি কি আমাদের আছে? আমরা এই সনদ গ্রহণ করার আগে এই মোবারক সনদ, যে সনদের সিলসিলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে, এই আমানত quran এ পাকের এই আমাদের খেদমতের স্বাক্ষর, এটা গ্রহণ করার আগে আমরা দুরূদ শরীফ পড়ব। সবাই দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এ পর্যায়ে সাহেব কিবলার বিশেষ সম্মাননা সনদ, যে সনদ তার উস্তাদ থেকে তিনি লাভ করেছিলেন, সেই সনদ আজ আমাদের সবার হাতে সাহেব কিবলা তুলে দিবেন। এই সব pagri, যে সমস্ত pagri আজ আপনাদের মাথায় আছে, সব pagri তে সাহেব কিবলা।
আমরা সবাই আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে চাই। আমরা সবাই আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে চাই। আমরা সবাই আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে চাই। শেষ দিবসে মাতা পিতার মাথায় যেন ইয়াকুতেরি তাজ দেখতে পাই। শেষ দিবসে মাতা পিতার মাথায় যেন ইয়াকুতেরি তাজ দেখতে পাই। আমরা সবাই আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে চাই। মাহে মুবারক রমজান এলে পাক হৃদয়ে সচলে। মাহে মুবারক রমজান এলে পাক হৃদয়ে সচলে। মাহে মুবারক রমজান এলে পাক হৃদয়ে সচলে। দারুল কিরাত মজিদিয়া যেথায় সহি quran পড়ার দিশা পাই। দারুল কিরাত মজিদিয়া যেথায় সহি quran পড়ার দিশা পাই। আমরা সবাই আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে চাই। আমরা সবাই আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে চাই।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই মাহফিলে হযরত সাহেব কিবলা তার শাগরিদদের pagri পরিয়ে দিয়েছেন, সনদ প্রদান করেছেন। আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় বস্ত্রমন্ত্রী আলহাজ আব্দুল মতিন চৌধুরী, যিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত দিনদার পরহেজগার লোক, হযরত সাহেব কিবলা তার মাথায় pagri পরিয়ে দিবেন। মাননীয় মন্ত্রী মহোদয় সাহেব কিবলার হাতে pagri গ্রহণ করবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে আমাদের সংক্ষিপ্ত আয়োজনে স্বল্প সময়ের ব্যবস্থাপনায় একটি স্মৃতিচিহ্ন হিসাবে তিনি আমাদেরকে স্মরণ রাখবেন, এই স্মৃতিচিহ্ন হিসাবে তার হাতে একটি ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের এই মাহফিলের আয়োজন আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব মাওলানা শিহাবুদ্দিন চৌধুরী সাহেব মাননীয় মন্ত্রী মহোদয়কে ক্রেস্ট উপহার দিচ্ছেন।
এ পর্যায়ে মাননীয় মন্ত্রী মহোদয় চলে যাবেন, তার বক্তৃতার আগে হযরত সাহেব কিবলা সংক্ষিপ্ত একটি নসিহত পেশ করার জন্য আমরা আকুল আবেদন করছি। হযরত সাহেব কিবলা।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، ورتل القرآن ترتيلا.